আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যা কখনোই আপনারা কল্পনা করতে পারেনি। আমি রংপুর থেকে এসেছি গাজীপুর ভাঙ্গা ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ভাঙ্গা ব্রিজ নামের যে একটা মানুষের মনে কৌতূহল জাগে যে ভাঙ্গা ব্রিজটা কি, একটু আপনাদেরকে দেখাবো, একটু আসেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ব্রিজটি, এটা ব্রিজ হচ্ছে চেকার, অর্থাৎ বাঁশের, আমরা বাঁশের চেকার বলি। সেই চেকারটাকে আজকে, এটা কিন্তু একটা ব্রিজ ছিল, এইটা ব্রিজ, ওই যে ভাঙ্গা একটা ওয়াল দেখতে পাচ্ছেন। একটু ক্যামেরা, একটু যদি আমি পিছেরকে বলি ক্যামেরা একটু সামনে নিয়ে আসতে, ওই যে এটা মাইল ফলক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে যে জিনিসটি, ওইটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ, মানে অর্থাৎ ব্রিজটা ভেঙে গেছে। তো আমি রংপুর থেকে অনেকের কথা শুনেছি, আমি রংপুর থেকে শুনেছি ভাঙ্গা ব্রিজ নামের এই জায়গাটির কথা। আজকে সরজমিনে স্বচোখে দেখলাম, এই হচ্ছে ভাঙ্গা ব্রিজের অবস্থা। শীতকাল, এটা শীতকালের পরিবেশটা অন্যরকম এবং বর্ষাকালের পরিবেশটা আরো অসাধারণ। যে আসলে আমরা এই শহরে সচরাচর যারা শহরে বসবাস করি বা অনেক ভাই ব্রাদারেরা শহরে বসবাস করে, তারা কিন্তু কখনো এই মুক্ত আকাশে, এই যে খোলা চোখে, মানে এখান থেকে মাইলে মাইল, 2 মাইল, 3 মাইল পর্যন্ত যে কথা, মানে চোখের আলোটা যাবে, দৃষ্টিটা যাবে, এই দৃষ্টিশক্তি কিন্তু আমরা এই শহরে এসে হারিয়ে ফেলছি। কেননা গ্রামে যদি আমি থাকি, আমি যদি আমার ক্ষেতের সামনে দাঁড়িয়ে থাকি, সেখান থেকে দেখবেন, ওই যে দেখান, আমি একটু পিছেরকে দেখবো, বলবো যে দেখান আমার চোখের দৃষ্টিটা কত দূর পর্যন্ত গেছে। এই যে একটু এদিকে দেখাইতে বলছি, একটু এদিকে দেখান। হ্যাঁ, দেখেন কত দূর পর্যন্ত চোখের দৃষ্টিটা গেছে। আমরা যারা শহরে বসবাস করি, তারা কিন্তু এই দুই হাত পর আমাদের দৃষ্টি আটকে যায়। তো বিষয়টা আপনারা ভালো করে দেখবেন যে ভাঙ্গা ব্রিজের সৌন্দর্য কোথায়। ভাঙ্গা ব্রিজের সৌন্দর্য হচ্ছে এইটা। এই যখন বর্ষাকালে পানি থাকে, একটু এদিকে আসেন, যদি পানি থাকে কিন্তু অনেক ট্রলার, তারপরে ছোট ছোট নৌকা বাইয়া বাইয়া চলে। আপনারা দেখেন, ওই যে ছোট্ট একটা নৌকা আটকে গেছে, মাছ ধরতেছে। চাচা এখানে হয়তো বাসিন্দা, এখানে মাছ ধরতেছে, কেউ বেসন কাটতেছে। এই আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর বিষয়টা এমনই, এই যে শহরে, বিশেষ করে শহরে আমি এই কথা বলবো একটু, প্লিজ একটু চাচা, আপনি যদি কথা বলবেন। চাচা, এই যে ভাঙ্গা ব্রিজ নামটা, এখানকার ভাঙ্গা ব্রিজ নামটা কেন হইলো?
এটা যে ভাঙ্গে গেছে, ভাঙ্গা ব্রিজ হচ্ছে। আগে তো
এই ভাঙ্গা ব্রিজের যে এটা পুরোটা ভাঙ্গা ব্রিজ ছিল না?
না, না, এটা পুরোটাই ব্রিজ ছিল। আর আগে জমিদাররা চলাফেরা করছে এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দিয়ে। তাহলে ব্রিজ ভেঙে গেছে, আপনি জানেন কি?
এটা তাও 10-12 বছর আগে।
10-12 বছর আগে এই ব্রিজটা ছিল।
ছিল, হ্যাঁ।
এখন ব্রিজটা সংস্কার কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
আপনারা কি এই ব্রিজটা যদি সংস্কার কোনো কাজ হয়, কাজ হলে কি খুশি হবেন না?
এটা জনগণ চলা পারবে,
জনগণের জন্য খুশি হবেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইসলামপুরে।
এখানে আপনার এখানে জন্মস্থান না? তো আপনার এই বিলটা কত সালে, মানে এটা এত বড় বিল ছিল আগে?
হ্যাঁ, হ্যাঁ।
না আরো বড় ছিল?
না, এরকম।
এরকমই ছিল না। ধন্যবাদ চাচা আপনাকে। তো দেখতে পাচ্ছেন এই যে সেই ভাঙ্গা ব্রিজের নাম এইটা, এই হচ্ছে ভাঙ্গা ব্রিজ আমাদের। তো ব্রিজ অনেকে বলে যে ভাঙ্গা ব্রিজ কোথায়, কিভাবে ভাঙ্গা ব্রিজ, আমরা এসে দেখি সব নদী নালা তারপরে বিল, এই ভাঙ্গা ব্রিজ কোথায়? তো আপনাদেরকে ভাঙ্গা ব্রিজটা একটু দেখাইতে চাই দর্শক, একটু আসেন। এই যে আমাদের ভাঙ্গা ব্রিজ, ব্রিজটা ওই যে ওয়ালটা যে দাঁড়িয়ে আছে ওইটা কিন্তু একটা পিলার, সেই পিলারটা যেহেতু দাঁড়িয়ে আছে ওইটাই কিন্তু ছিল প্রথমে। এত বড় একটা ওষা একটা চওড়া ছিল না, হয়তো আরো ছোট ছিল, আমরা দেখিনি। তো চাচার সঙ্গে কথা বললাম, বুঝতে পারছেন। এই যে ভাঙা ব্রিজের অবস্থা দেখেন, এই যে বর্ষাকালে কিন্তু খুবই কষ্টকর, পারাপার করা খুবই কষ্ট হয় আমাদের বা আমাদের জনগণের। আমরা তো আমি আসছি রংপুর থেকে, আপনাদেরকে প্রথমে বলছি আমি রংপুর থেকে ভাঙ্গা ব্রিজ দেখার জন্য এসেছি যে ভাঙ্গা ব্রিজটা কোথায় কোথায় অবস্থান করেছে। গাজীপুরের সুন্দর একটা ভাঙ্গা ব্রিজ নামে একটা জায়গা আসলে দেখার জন্য আমি রংপুর থেকে আসছি, সেটা আমি আগেও বলছি। এই যে হচ্ছে ভাঙ্গা ব্রিজের, মানে এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই বাঁশের চাকার। তো আমরা বাঁশের চাকার দিয়ে ওই পার থেকে এই পারে এসেছি, তারপরে এপার থেকে কথা বলতেছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন, আবার সুন্দর করে আপনাদেরকে দেখাই, একটু ওই সাইড দিয়ে দেখান তো, ওই সাইড দিয়ে দেখান। হ্যাঁ, ওই যে গ্রামটা ঘর থেকে ওদিকে ধরেন, ওই যে দেখতে পাচ্ছেন কারেন্টের পোলগুলো, কারেন্টের পোলগুলো দেখার পরে তারপরে দেখেন যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় মুক্ত আকাশে আপনি দেখেন, সমস্যা নেই। কিন্তু যারা শহরে আমরা আছি, শহরে যারা আছি তারা কিন্তু আমরা এই 10 হাত 5 হাত পর পর আমরা দৃষ্টি চোখ, মানে দৃষ্টি যে একটা থাকে, শক্তি থাকে, সেই শক্তি হারিয়ে ফেলছি। এই যে আমরা এই যে খোলামেলা জায়গায় আসলে এখানে কোনো কিন্তু টিকিট নেই। ভাঙ্গা ব্রিজে আমরা ঘুরতেছি, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, ওই কিছু টাকা খরচ করে অটো ভাড়া দিয়ে চলে আসছি।
তো যাই হোক, আপনারা যারা এখনো ভাঙ্গা ব্রিজে আসেননি, আমি রংপুর থেকে আসছি, আপনারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনাদেরকে আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবার একবার দেখাবো ভাঙ্গা ব্রিজের দৃশ্যটা, দেখান একটু। এই যে ব্রিজটা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারটা, ওই পিলারটা, ওটাই কিন্তু ব্রিজের মানে প্রথম খুঁটি। এত বড় চওড়া ছিল না, ছোট্ট একটা ব্রিজ ছিল, সেটা ভাঙ্গা আস্তে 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 পানির স্রোতে ভেঙে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।